Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 5 page number 72 video part number আজকে 24 করব। Kose dekhi 5.2 থেকে আমরা 6 দাগের অঙ্কগুলো করব। নিজে গল্প তৈরি করি। এই নাম্বার দেখো, এখানে প্রথমটা করে দেওয়াই আছে। এখানে ব্র্যাকেটে লিখেছে এক্স প্লাস 18, অর্থাৎ এক্স প্লাস 18 টাকা। তাহলে এখানে গল্পটা এইভাবে করেছে যে আমার খাতার দাম এক্স টাকা, আমার খাতার দাম এক্স টাকা, কিন্তু মিহিরের খাতার দাম আমার থেকে, যেহেতু যোগ এই 18 আছে তাহলে লিখবো আমরা, কিন্তু মিহিরের খাতার দাম আমার থেকে 18 টাকা বেশি। কেন বেশি লিখলাম? যেহেতু যোগ চিহ্ন আছে, তাহলে মনে রাখবে এই বেশি কিন্তু যোগ চিহ্নকে প্রকাশ করে। তাই মিহিরের খাতার দাম হবে এক্স প্লাস 18 টাকা। এবার বিটা আমাদের করতে হবে y minus 21 centimetre. যে কোনো গল্প তোমরা এখানে লিখতে পারো, কিন্তু মনে রাখবে এর সাথে যদি মিল থাকে। তাহলে এখানে আমি লিখি আমার দিদির উচ্চতা ওয়াই সেমি, অর্থাৎ সেন্টিমিটার নিলাম, সেমি দিয়ে ডট দিব অর্থাৎ সেন্টিমিটার। তাহলে আমার দিদির উচ্চতা হচ্ছে ওয়াই সেন্টিমিটার, দাঁড়িয়ে দিই। আমার উচ্চতা দিদির থেকে বা দিদির চেয়ে, আমার উচ্চতা দিদির চেয়ে, তাহলে লিখবো দিদির চেয়ে এখানে দেখো 21 আছে, তাহলে 21 সেমি, 21 সেমি অর্থাৎ সেন্টিমিটার, 21 সেন্টিমিটার, যেহেতু বিয়োগ চিহ্ন আছে দেখো তাহলে কম লিখব, 21 সেন্টিমিটার কম। যদি যোগ চিহ্ন থাকতো তাহলে কিন্তু বেশি দিতাম, মনে রাখবে কম কিন্তু বিয়োগকে প্রকাশ পায়। লিখব তাই আমার উচ্চতা, y minus 21 semi অর্থাৎ সেন্টিমিটার।
এরপর আমরা করব সি দাগেরটা 5x বছর, তাই লিখব অমলের বর্তমান বয়স, অমলের বর্তমান বয়স এক্স বছর। তাহলে লিখলাম অমলের বর্তমান বয়স এক্স বছর। তারপরে লিখব তার, তার বলতে এখানে অমলের কথা বোঝাচ্ছে, তার পিতার বা তার বাবার, তার বাবার বয়স, তার বাবার বয়স অমলের, তার বাবার বয়স অমলের বর্তমান বয়স অপেক্ষা, বর্তমান বয়স অপেক্ষা, দেখো 5x আছে, এটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি 5 গুণন এক্স। ওকে, তাহলে অপেক্ষা 5 গুণ, তাই বাবার বয়স, তাই বাবার বয়স হচ্ছে 5x বছর। ওকে, এটা এক্স, 5x বছর। এরপর P by 4T। ওকে, তাহলে এটা আমরা একটি গল্প এভাবে লিখব যে স্বাধীনতা অর্থাৎ 15ই আগস্ট স্বাধীনতা দিবসে, স্বাধীনতা দিবসে পি সংখ্যক, পি সংখ্যক, সংখ্যক বলতে এখানে একক কিন্তু টি বোঝায়, এন সংখ্যক, পি সংখ্যক, পি সংখ্যক কেক বা চকলেট নিতে পারি, তো আমি কেক নিলাম। পি সংখ্যক কেক, কেকই বেটার হবে যেহেতু 4 ভাগে ভাগ করব, চকলেটকে তো ভাগ করা যাবে না, এর জন্য বড় ক্যাডবেরির প্রয়োজন, তো আমি কেক নিচ্ছি সব থেকে সিম্পল। তাহলে পি সংখ্যক কেক, নিচে যেহেতু 4 আছে তাহলে আমরা লিখব 4 একক দেব এবার টি। এই যে দেখো 4টি শ্রেণীতে, চারটি শ্রেণীতে দেওয়া হলো, দেওয়া হলো। তাই প্রত্যেক শ্রেণী, তাই প্রত্যেক শ্রেণী কেক দিয়েছে চারটি, এই যে দেখো কেক দিয়েছে চারটি, আর তার মধ্যে পি সংখ্যক কেক চারটি শ্রেণীতে দেওয়া হয়েছে, পি সংখ্যক কেক চারটি শ্রেণীতে দেওয়া হয়েছে। তাহলে আমরা লিখব P/4 টি কেক পেয়েছে, P/4টি কেক পেয়েছে, পেয়েছে। স্বাধীনতা দিবসে পি সংখ্যক কেক মানে পি সংখ্যক কেক চারটি শ্রেণীতে দেওয়া হয়েছে, শ্রেণীর সংখ্যা হচ্ছে 4, তাই প্রত্যেক শ্রেণী P/4 টি কেক পেয়েছে। এরপর আমরা ই দাগের অঙ্কটি করব। 2x + 3 metre, একক দেওয়া আছে মিটার, তাহলে আমরা লিখব যে কোনো একটি নাম নিয়ে নিই, ধরে নাও রিয়া লিখলাম। রিয়ার জামা, জামা সাধারণত আমাদের মিটারে থাকে। রিয়ার জামা বানাতে, রিয়ার জামা বানাতে এক্স, এক্স মি, মি দিয়ে ডট দিলে এটাকে মিটার বোঝায়, বা পুরো কথাটি লিখে দিই মিটার। রিয়ার জামা বানাতে এক্স মিটার কাপড়, এক্স মিটার কাপড় লেগেছে, এক্স মিটার কাপড় লেগেছে। তারপরে লিখব আরেকজনের নাম প্রিয়ার, প্রিয়ার জামা, প্রিয়ার জামা বানাতে, প্রিয়ার জামা বানাতে রিয়ার, রিয়ার বা এখানে তার কথা লিখতে পারতাম, তার বলতে রিয়ারই বোঝা যাচ্ছে। তাহলে প্রিয়ার জামা বানাতে রিয়ার, রিয়ার জামা এক্স মিটার তার দ্বিগুণ, সঙ্গে 2 আছে, তাহলে লিখবো রিয়ার দ্বিগুণ অর্থাৎ 2 গুণ অপেক্ষা, 2 গুণ অপেক্ষা, অপেক্ষা যেহেতু যোগ দিয়ে 3 মিটার দেখতে পাচ্ছি, তাহলে লিখবো অপেক্ষা 3 মিটার, 3 মিটার বেশি, বেশি বলতে এখানে কিন্তু যোগ চিহ্নকে প্রকাশ পায়, তাহলে 2 গুণ অপেক্ষা 3 মিটার বেশি কাপড় লেগেছে, কাপড় লেগেছে, এখানে লিখব লেগেছে। ওকে, তাই প্রিয়ার কাপড় লাগবে, এখানে আমরা লিখব কথা, চলো আমি এখানে লিখে দিচ্ছি, জায়গা যেহেতু নেই, তাই প্রিয়ার কাপড় লাগবে 2x + 3 একক নেব মিটার। ওকে, তাই প্রিয়ার কাপড় লাগবে 2x + 3 metre. এরপর আমরা এফ দাগেরটি করব, 3x - 5 ঘন্টা। তাহলে যে কোনো বন্ধুর নাম তোমরা লিখতে পারো, ধরে নাও আমি লিখলাম শিশির, শিশির ধরে নাও কোনো বন্ধুর নাম শিশির এক্স ঘন্টা, শিশির এক্স ঘন্টা পড়াশোনা করে, শিশির এক্স ঘন্টা পড়াশোনা করে। আর একজনের নাম লিখে ধরে নাও বরুণ, বরুণ, ধরে নাও আরেকজনের নাম হচ্ছে বরুণ, বরুণ তার, তার বলতে এখানে কিন্তু শিশিরের কথা বলছে, শিশির এক্স ঘন্টা পড়াশোনা করে, বরুণ তার এক্সের সাথে কত গুণ আছে 3, তাহলে লিখব তার 3 গুণ অপেক্ষা, 3 গুণ অপেক্ষা, এখানে যেহেতু বিয়োগ চিহ্ন দেখতে পাচ্ছি তার আগে তারপরে সংখ্যা, তাহলে 5 ঘন্টা, 5 ঘন্টা এই বিয়োগ চিহ্নের জন্য আমরা কম লিখব, কম পড়ে, যদি প্লাস থাকতো তাহলে বেশি পড়ে লিখতাম। তাই বরুণ পড়ে 3x - 5 ঘন্টা, 3x - 5 ঘন্টা। এটা কিন্তু তোমরা নিজেদের ভাষায় এগুলো লিখবে, নিজের বন্ধুদের নাম দিয়ে লিখতে পারো, নিজেদের উচ্চতা, নিজেদের দিদির দাদার দিয়েও আমরা গল্প লিখতে পারি।
তাহলে এই আমাদের চ্যাপ্টার 5 মোট 1 থেকে 24খানা ভিডিওর মধ্যে কমপ্লিট হলো। এরপর আমরা পরবর্তী চ্যাপ্টার 6 নিয়ে আসব।